আমাদের সুস্থতার জন্য ভিটামিন ডি অত্যন্ত প্রয়োজন। হাড় ভালো রাখতে সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে ভিটামিন ডি। ভিটামিন ডি এর সবচেয়ে বড় উৎস হলো সূর্যের আলো। তাই এই ভিটামিনের ঘাটতি পূরণের জন্য প্রতিদিন মিনিট দশেক রোদ গায়ে লাগানো জরুরি। পাশাপাশি কিছু খাবারেও মিলবে ভিটামিন ডি। সেসব খাবার প্রতিদিনের তালিকায় রাখলে ভিটামিন ডি এর ঘাটতি কিছুটা হলেও দূর করা যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ভিটামিন ডি এর ঘাটতি পূরণে পাঁচ খাবার। মাছ। মাছ খেতে আমরা সবাই ভালোবাসি। বলা হয়ে থাকে মাছে ভাতে বাঙালি। সামুদ্রিক মাছ স্যামন নানা পুষ্টিগুণে ভরা। আপনার খাবারের তালিকায় এই মাছ রাখলে ভিটামিন ডি পাওয়া যাবে, কারণ স্যামন মাছ ভিটামিন ডি সমৃদ্ধ। সেই সঙ্গে এই মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও। ডিম। অত্যন্ত পুষ্টিকর একটি খাবার হলো ডিম। এতে থাকে বিশেষ এক ধরনের ফ্যাট। এই ফ্যাট ভিটামিন ডিকে খুব সহজেই দ্রবীভূত করতে পারে। সেই সঙ্গে ডিমের সাদা অংশ প্রোটিনে ভরপুর, ফলে ডিম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে খুব দ্রুত। তাই আপনার প্রতিদিনের খাবারে ডিম যোগ করুন। কেল। ক্রুসিফেরাস গোত্রের সবজি হলো কেল। এটি ভিনদেশি সবজি হলেও অনেক সুপার শপে কিনতে পাওয়া যায়। এই সবজিতে থাকে প্রচুর ভিটামিন ডি ও বি। তাই কেল খেলে তা হাড় মজবুত রাখার পাশাপাশি এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কাজ করে। কমলা। কমলায় শুধু ভিটামিন সি থাকে না, এই ফলে থাকে ভিটামিন ডিও। কমলা খেলে তা শরীরে আয়রনের শোষণ বাড়াতে কাজ করে। সেই সঙ্গে এটি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে দারুণ কার্যকর। তাই নিয়মিত খাবারের তালিকায় রাখুন সুস্বাদু এই ফল। বাদাম ও বীজ জাতীয় খাবার। খাবারের তালিকায় বাদাম ও বীজ জাতীয় খাবার রাখার অত্যন্ত সুবিধা হলো এই ভিটামিন ডি এর ঘাটতি পূরণে কাজ করে। এই জাতীয় খাবারে থাকে ভিটামিন ডি। বিভিন্ন ধরনের বাদাম ও বীজ জাতীয় খাবার রাখুন খাবারের তালিকায়, এতে সুস্থ থাকা সহজ হবে।